আপনাদের মাঝে প্রথম প্রশ্ন, নিচের কোন পশুর লেজ সবথেকে লম্বা হয়? জিরাফ, হাতি, ভাল্লুক, হরিণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। দ্বিতীয় প্রশ্ন, রুটির সাথে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সুগার, হার্ট অ্যাটাক, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক ভালো হয়ে যায়। তৃতীয় প্রশ্ন, কোন দেশটি সর্বপ্রথম ক্রিসমাস ট্রি সাজানো প্রথম চালু করেছিল? England, Germany, America, France. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানি। চতুর্থ প্রশ্ন, কোন দেশে জগিং করা অপরাধ বলে গণ্য করা হয়? নেপাল, চীন, বুরুন্ডি, আফ্রিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুরুন্ডি। পরবর্তী প্রশ্ন, সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম কি? Dubai, Sharjah, Ajman, Abu Dhabi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আবুধাবি। পরবর্তী প্রশ্ন, ডেটল কোন দেশের কোম্পানি? ভারতের, চীনের, ইংল্যান্ডের নাকি আমেরিকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডের। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়? গাজর, পেঁপে, আলু, বেগুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? পুঁটি মাছ, কাতলা মাছ, শোল মাছ, ইলিশ মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শোল মাছ। পরবর্তী প্রশ্ন, দিওয়ালিতে আতশবাজি ফাটানোর রীতি কোন দেশে প্রথম চালু হয়? জাপানে, চীনে, রাশিয়ায়, ভারতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরবর্তী প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? নিম পাতা, পুদিনা পাতা, কারি পাতা, লেবু পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু পাতা। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? গাজর, ফুলকপি, করলা, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। পরবর্তী প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 লক্ষ। আপনাদের পরবর্তী প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? টমেটো, গাজর, আলু, শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু খেলে। পরবর্তী প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে মোট কতদিন সময় লাগে? 2 দিন, 3 দিন, 5 দিন, 8 দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8 দিন সময় লাগে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশের লোক সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে থাকেন? ভারত, ফ্রান্স, নেদারল্যান্ড, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডের মানুষেরা। আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কি খেলে পুরুষের শক্তি দিনরাত অটুট থাকে? মুগ ডাল খেলে, মসুর ডাল খেলে, ছোলার ডাল, তিসির ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মসুর ডাল খেলে।